আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের দিন গুনি, নিজেকে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের দিন গুনি, নিজেকে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়।
একই জানা তুমি?
হ্যাঁ আমি।
কি ব্যাপার এত সকালে?
আরে আসতে নেই বুঝি?
ও আমি বুঝতে পেরেছি, দিদি দেখার জন্য তোমার এত আশা হয়েছে না বুঝি। জানো নন্দা, তোমার আসার খবর পেয়ে না দিদি আছে এত সাজ সেজেছে, তুমি দিদি দেখলে চৌকি সরাতে পারবে না।
আরে সাজার কি আছে, তো দিদি আছে বলবি নয়নদা এসছে।
আচ্ছা নন্দা, তুমি কি গো, তুমি তো দিদির জন্য পাগল হয়ে যাচ্ছ কেন? আমি তো আছি, আমার সঙ্গে একটু কথা বলা যাচ্ছে না বুঝি?
আরে দেখবো রে দেখবো, তোর জন্য ভালো ছেলে দেখেছি, দুদিন পরে ঠিক তোকে দেখিয়ে দেবো।
তাই বেশ, তুমি এখানে অপেক্ষা করো, আমি দিদিকে এখনই পাঠিয়ে দিচ্ছি।
আমি নিরুপমকে খুব ভালোবাসি, তবে নিরুপম এলে আজ আমার মনের কথা সব খুলে বলবো।
নয়ন, নয়ন তুমি কখন এসছো?
এই তো কিছুক্ষণ আগে এসছি।
আচ্ছা নয়ন, বলো তো আমাকে এই পোশাকে কেমন লাগছে?
কেমন লাগছে বলো তো?
কেমন
পূর্ণিমার চাঁদের জোছনা যেমন মাটিতে পড়ে, আজ তোমাকে ঠিক তেমন লাগছে।
নয়ন?
ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কবু। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো।
সেদিন আমার প্রথম ফাগুন মেলা, মাধবী শাখা অনেকে ফুলের মেলা। সেদিন আমার প্রথম ফাগুন মেলা, মাধবী শাখা অনেকে ফুলের মেলা।
সে ফাগুন আরো এসেছে যে বারে বার, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া, সেদিনেরই লাগেনি তো কবুয়া।
দিদি, নয়নদা, দিদি তোর এখান থেকে পালিয়ে যাও, বাবা আসছে।
কিন্তু কেন? বাবা আসছে?
হ্যাঁ দিদি, তুই কেন বুঝতে পারছিস না? বাবা সেই দেখে তুই আর নয়নদাকে নাচিস, বাবা নয়নদাকে খুন করে ফেল।
ঠিক আছে বোন, তুই যা, আমি দেখছি নয়নকে নিয়ে কি করা যায়।
দিদি আমার কথা আমি তোকে বলে গেলাম, তুই একটু সাবধানে থাকিস।
ঠিক আছে বোন, এখন তুই যা।
নিরুপমা, নিরুপমা,
না না, তোমাকে বলেছিলাম না আমাদের ভালোবাসার কথা আমার বাবা কোনো দিনের জন্য মেনে নেবে না।
নিরুপমা, নিরুপমা,
আমি তোমার কাছে হাত জোড় করে বলছি নয়ন, তুমি এখান থেকে চলে যাও।
নিরুপমা, নিরুপমা, আমি তোমায় ভালোবাসি নিরুপমা। যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি নিরুপমা, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমার থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারে নিরুপমা।
না নয়ন, না,
আমি আসছি নিরুপমা, তুমি ভালো থেকো নিরুপমা।
পুষ্পা পুষ্পরাজ মে ঝুঁকেগা नहीं। স্কুলে যাওনি
না বাবা, না মানে,
কেন? যাওনি? আমি শুনে স্কুলে কোনো বন্ধুকে ভালোবাসা কথাটা সত্যি।
হ্যাঁ বাবা,
এই নিরুপমা, আমি তোমার বাবা কথার মধ্যে তোমার লজ্জা করছে না? তুমি নিশ্চয় ভালো করে জানো ব্যবসা রিলেশন দুটো জায়গা আমি বেমানান লোক পছন্দ করি না। পুষ্পা পুষ্পরাজ মে ঝুঁকেগা नहीं। স্কুলে যাবে, স্কুল থেকে সোজা বাড়িতে চলে আসবে। আর বন্ধু বন্ধু জায়গা থাকবে, যেন বন্ধুত্বটা না হয়ে চোখ কান পেরিয়ে আমার বাড়িতে প্রবেশ করে। কথাটা যেন মাথায় থাকে। পুষ্প পুষ্পরাজ মে ঝুঁকে গলে।
এটাই আমার বাবা, এই আমাদের ভালোবাসার কথা আমার বাবার কাছে বলতে পারলাম না। ছোট্ট থেকে মাকে আমি দেখিনি, বাবার ভালোবাসাও পেলাম না। বলো না, এই জীবনে কি লাভ? এই জীবন আমি রাখতে চাই না, রাখতে চাই। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ ভ্রাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ ভ্রাতে কাছে আসে। দূরে থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূরে থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না পড়ে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
इसके पीना मैंने पी दो, इसके जीना मैंने जीने दो, इसके पीना मैंने पी दो, इसके जीना मैंने जीने दो। तुम अमीर हो उस नसीब हो, मैं गरीब हूँ उस नसीब हो, बीबी का जीने दो। इसके पीना मैंने पी दो, इसके जीना मैंने जीने दो, इसके पीना मैंने पी दो, इसके जीना मैंने जीने दो। पुष्पा पुष्पराज मैं झोंकेगा नहीं।
বস, আপনি অত ড্রিঙ্ক করবেন না বস, ডক্টর মিত্র কতবার বলেছি আপনি যদি বেশি ড্রিঙ্ক করেন আপনার প্রেশার যে হাই হয়ে যাবে।
আমাকে নেশা করতে চাই ছোটকি, যে মেয়েকে আমি ছোট থেকে বড় করলাম, আর সেই মেয়ে আমার মুখের উপর তর্ক করে বলে আমি একজনকে ভালোবাসে। যাও কালীকে আমার কাছে পাঠিয়ে দাও।
ইস বস, আমি এক্ষুনি কালকে পাঠিয়ে দিচ্ছি।
আমার জীবনের একটাই আতঙ্ক, সেটা হলো নয়ন। যে আমার মেয়ের জীবনটা একেবারে ছাড় খাড় করে দিয়েছে, তাই নয়নকে যদি পৃথিবী থেকে সরিয়ে দেবো, আমার এই মনের জ্বালাটা মিটবে না।
জি বস, জি বস, বলুন আপনার জন্য আমি কি করতে পারি?
তুমি জানো আমি আজকে ব্যবসা লাভবান হয়েছি, শুধু আজকে রাতটাকে মনে করে রাখার জন্য মেহফিলের ব্যবস্থা করো, যেখানে একটা সুন্দর ডানা কাটা পরি থাকবে।
ঠিক আছে বস, ঠিক আছে বস, আপনি কালির উপর ভরসা রাখতে পারেন। আপনি তো জানেন এই কালি কালি সামান্য একটা ছোট্ট ডিমকে কেন্দ্র করে চাম্পাটিতে 7খানা মার্ডার করে দিয়েছে, আর সামান্য একটা পরীর কথা বলছেন। আমি তো আপনার মনের কথাটা বুঝি, তাই তো আপনি বলার আগে আমি তো পরি রেডি করে রেখেছি। ওই কে আছিস? 14 নম্বর গোডাউন থেকে ডানা কাটা পরিটাকে নিয়ে আয়।
তাই তো তোমাকে আমি এত ভালোবাসি কালে।
এ শোন, আমাদের বস না করোড় টাকার মালিক, তুই এখানে যত যৌবন ছড়াবি এখান থেকে মুঠো মুঠো টাকা তুই নিয়ে যাবি।
যাও আজকে ড্রিঙ্কের ব্যবস্থা করো।
ছুটকি, বসার জন্য ডিঙ্কের ব্যবস্থা কর।
ইস বস।
শুরু করো তোমার রাতের মেহফিল।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের বিলে লিখে দেব যার নাম
क्या बात, क्या बात।
সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে। দিলের বিলে লিখে দেবো যার নাম রে, দিলের বিলে লিখে দেবো যার নাম রে, সে প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। মনের মাঝে লেখা আছে যার নাম রে, মনের মাঝে লেখা আছে যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে।
ঠিক আছে বস, তাহলে এখন আমি আসি।
এসো কালী।
কিন্তু বস, এই মালটা না হেভি চিকনা আছে, এই মালটাকে না একটু চোখে চোখে রাখবেন। সে আমার পেয়ারে লালে রে, সে আমার প্যার প্যার লাল লাল রে।
বস, আপনি যত খুশি পারেন এনজয় করুন, কিন্তু আপনি আপনার শরীরের প্রতি খেয়াল রাখুন।
আমার দিলের বিল্লাল লিখে দেব যারে নামে, সে আমার প্যার লাল, সে আমার প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। শুধু আজকে রাতের জন্য তোমাকে আমার খুব ভালো লেগেছে। শুধু আজকে রাতে তুমি আমার কাছে আসবে, আমার চিত্ত মনটাকে তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। যত টাকা লাগবে তোমাকে আমি দিয়ে দেবো। বলো তোমার কত টাকা চাই? সোনা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুড়ে দেবো। সারা জীবন তোমার বসে খেলেও ফুরাবে না। শুধু তো আজকে রাতে তুমি আমার কাছে আসবে, আমার চিত্ত মনটাকে তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। বলো তোমার কত টাকা চাই? কাছে এসো। না নয়
না না বল না সখী,
একবার তোমায় মুখটা
বাবা, নিরুপমা,
এই নিরুপমা, আমি সত্যি দেখছি না স্বপ্ন দেখছি নিরুপমা? এই বললা বললা, আজ আমি যেটা দেখছি সত্যি না স্বপ্ন দেখছি? বললা নিরুপমা, আমি সত্যি দেখছি না স্বপ্ন দেখছি?
স্বপ্ন নয়, সত্যি।
নিরুপমা,
হ্যাঁ বাবা, এটাই সত্যি। তোমার মেয়ে আমি নিরুপমা।
কেন কেন কিসের স্বার্থে পড়ে, কিসের লোভে পড়ে তুই নোংরা জগতে নেমেছিস বলতে পারি নিরুপমা? কোন স্বার্থ তোর বাবার উঁচু মাথা মাটির সাথে মিশিয়ে দিয়েছি? বললা কেন তুই এই নোংরা জগতে নেমেছিস?
তোমার জন্য, হ্যাঁ হ্যাঁ তোমার জন্য।
আমার জন্য?
তুমি কোনোদিনের জন্য চাও না আমি ভালো থাকি? কাকে আমি চাই, কাকে আমি ভালোবাসি? বাবা বলো না বাবা, ভালোবাসা কোনো অপরাধ? আমি তো জীবনে তোমার কাছে কিছু চাইনি বাবা, আমি তো শুধু নয়নকে ভালোবেসেছিলাম, এটাই আমার অপরাধ। বলো না বাবা, ভালোবাসা কোনো অপরাধ? কে এমন অপরাধ করেছিলাম যার জন্য আমার জীবন থেকে নয়নকে তুমি ছিনিয়ে নিলে বাবা? বাবা বলো না, এই ভালোবাসা কোনো অপরাধ? এই যদি ভালোবাসা অপরাধ হয় তাহলে তাহলে কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না বাবা, কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না। তাই তো আমি সেদিন রাতে ঠিক করেছিলাম নয়নকে নিয়ে আমি অনেক দূরে পালিয়ে যাব। এই পথে যেতে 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 কয়েকজন লোক আমরা সন্ত্রাসবাদী বলে ধরে ফেলে, ধরে নিয়ে যায় থানায়। থানায় গিয়ে বড়বাবুর কত হাতে পায়ে ধরে বলেছিলাম স্যার আমরা কিছু করি না, আমাদেরকে ছেড়ে দিন না, আমাদের কোনো কথা শুনিনি। জানো বাবা, বিনিময় চেয়েছে টাকা, আর টাকা দিতে পারিনি বলাই এই নিজের ইজ্জতটাকে দিয়ে আমি নয়নকে ছাড়িয়ে এনে।
তুই ঠিক কথা বলছিস জানি নিরুপমা, যেদিন মা মারা গেল সেদিন তুই ঠিক এতটুকু জানিস, আমি সেদিন পথে কোনো ঘৃণা করে তোকে ছুঁয়ে দেখে নিলে, আমি সেদিন পথে কোনোদিন আমি তোকে বুকের মাঝে টেনে নিয়ে আমি আদর করে নি। তাই ভালোবাসা জিনিসকে আমি জানি না, ভালোবাসা কোনোদিন বুঝিনি। সবসময় টাকার পিছনে ছুটে ছুটেছিলাম। আমি জানতাম দুনিয়ার বুকে টাকা ছাড়া কিছু নেই, তাই টাকার পিছনে ছুটতে ছুটতে গিয়ে আজ আমার দুটো চোখ অন্ধ হয়ে গেছে। তবে আজ আমি তোকে একটাই কথা বলবো, শুধু একটা বাবা বলে ডাকতে পারবি? আমি বাঁচতে চাই না রে, আমার এই পাপ মুখ নিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকতে চাই না। শুধু একটা তোর মুখ থেকে বাবা ডাকটা আমি শুনতে চাই। এই ডাক না, ডাক না আমাকে বাবা বলে ডাক না নিরুপমা। কেন দাঁড়িয়ে আছি? ডাক না আমাকে বাবা বলে নিরুপমা।
তোমাকে আমি খুন করে ফেলবো, হ্যাঁ তোমাকে আজকে খুন করে ফেলবো।
এই নিরুপমা, নিরুপমা,
তোমাকে খুন করে না, হ্যাঁ আমার মায়ের হত্যার প্রতিশোধ নেবো বাবা, হ্যাঁ আমার নয়নের হারানোর প্রতিশোধ নেবো, আমি তোমাকে খুন করে ফেলবো।
নিরুপমা, এই আমি বাঁচতে চাই না রে, আমার এই পাপ মুখ নিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকতে চাই না। কন্যাগুলি তো মরে গিয়ে জন্ম আমার মেয়ের হাতে আমার মৃত্যু হয়েছে, তবে কেন দাঁড়িয়ে আছিস? কন্যাগুলি শুনবি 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 শুনবি।
নিরুপমা, আমি তো অপরাধী, তাহলে আমাকে কেন শাস্তি দিলি না বল না? আমাকে শাস্তি না দিয়ে কেন কেন এত বড় ক্ষতি করে চলে গেলি বলতে পারি নিরুপমা? তুই ছাড়া জীবনে আমার কেউ নেই, তাহলে আমি কি নিয়ে বাঁচবো বল না নিরুপমা? এই কথা বল না, এই নিরুপমা কথা বল না নিরুপমা। এই নিরুপমা, আমি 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 ফিরে এসেছি নিরুপমা। আমি বলেছিলাম না একদিন ঠিক ফিরে আসবো। আর আমার কোনো ভয় নেই নিরুপমা, আমি তোমার বাবার কাছেই বলবো আমি নিরুপমাকে ভালোবাসি। তোমরা আমার নিরুপমাকে দেখেছো বলো কাকা? কতদিন আমার নিরুপমাকে দেখিনি। নিরুপমা, এই নিরুপমা, নিরুপমা,
তীর বেধা পাখি গাইবে না গান, ভুলে গেছে জীবনে হাসি কলতা।
বাবা, বাবা আমার নিরুপমার কি হয়েছে বাবা?
জানো নয়ন, আমার নিরুপমা কিছু হয়নি, দেখো না, দেখো না, আমার নিরুপমা কিছু হয়নি নয়ন।
আমার নিরুপমা আমার উপর অভিমান করে চলে।
আমার নিরুপমা কোনোদিন আমার ছেড়ে যেতে পারে না। আমি নিরুপমাকে ভালোবাসি। নিরুপমা, এই নিরুপমা, নিরুপমা, কোথা চলে গেলে নিরুপমা? ফিরে এসো প্রিয়তমা, কোথা চলে গেলে নিরুপমা? ফিরে এসো প্রিয়তমা। আমাকে ছেড়ে কেন গেলে চলে, আমাকে ছেড়ে কেন গেলে চলে, কোথা গেলে পাবো ঠিকানা?
নিরুপমা।
ফিরে এসো প্রিয়তমা, ফিরে এসো প্রিয়তমা, ফিরে এসো প্রিয়তমা। নিরুপমা, নিরুপমা।